ঈদের আগেই তোমাদের আরেকটা ঈদ হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা যারা আসলে কৃষিগুচ্ছের ওয়েটিং লিস্টে আছো, যাদের এখনো পর্যন্ত চান্স হয় নাই কিন্তু মেরিট পজিশন একদম খুব কাছাকাছি, তারা কয়েকদিন ধরে আমার কাছে জানতে চাচ্ছিল, ভাইয়া আসলে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের সিট তো ফাঁকা, তাহলে আমাদের নেক্সট ওয়েটিং লিস্ট কবে দিবে, আমরা আসলে চান্স পাবো কিনা, এই সকল বিষয় নিয়ে হচ্ছে আজকের এই ভিডিও। তোমরা আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখলে বুঝতে পারতেছো কি একটা বৈরী অবস্থার ভিতরে তোমার জন্য ভিডিও করতেছি। তোমরা একটু মনোযোগ সহকারে ভিডিওটা শোনো, আশা করা যায় আমার কাছ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমরা পাবা। কৃষিগুচ্ছের ওয়েবসাইটে আজকে তিন জুলাই একটা নোটিশ দিচ্ছে, সেই নোটিশে অনেক কিছু বলা আছে যেটা তোমাদের স্টুডেন্টদের সবচেয়ে জানা বেশি জরুরি। এই সকল বিষয় নিয়ে আসলে আলোচনা করবো। কি হয় বোর্ড না এই কারণে হয়তো সঠিকভাবে বোঝাতে পারতেছি না, কিন্তু আমার কথাগুলো যদি তুমি মনোযোগ দিয়ে শোনো, আশা করা যায় যে কোনো কিছু বুঝতে অসুবিধা হবে না। বিগত ভিডিওগুলোতে একটা বিষয় বলছি যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের সিট কিন্তু কখনো ফাঁকা থাকে না। সিট ফাঁকা থাকলে সেটা অবশ্যই স্টুডেন্টদের ভর্তি করানো হবে। কৃষিগুচ্ছের চূড়ান্ত ভর্তির পরে যেহেতু বেশ কয়েকটা সিট ফাঁকা ছিল এবং তৃতীয় মাইগ্রেশনের পরে কয়েকটা সিট ফাঁকা ছিল, এই সংখ্যক মিলে যে কয়টা আসন ফাঁকা আছে এই ফাঁকা আসনের বিপরীতে নতুন যে নোটিশ, সেই নোটিশে যে কথাগুলো বলা আছে, তোমাদের আগামী পাঁচই জুলাই তোমাদের একটা মাইগ্রেশন হবে। মাইগ্রেশন হওয়ার পরে তোমাদের চতুর্থ আরেকটা ওয়েটিং লিস্ট একটা রেজাল্ট দিবে। সেই দিনই অনেক সংখ্যক স্টুডেন্ট কিন্তু বিশ্ববিদ্যালয়ের নাম সহ সাবজেক্ট একটা পেয়ে যাবা। যারা আসলে নাম প্লাস সাবজেক্ট পাবা তাদের পরবর্তীতে কি কাজ, আগামী ছয় থেকে বারোই জুলাই এই ছয় সাত দিনের ভিতরে তোমাকে প্রাথমিক ভর্তির টাকা দশ হাজার টাকা অনলাইনে পেমেন্ট করে তোমার ভর্তি কনফার্ম করতে হবে। ভর্তি কনফার্ম করার পরে তোমাদের আগামী আঠারোই জুলাই সর্বশেষ যে বিশ্ববিদ্যালয়ের নাম আসছে সেই বিশ্ববিদ্যালয়ে সরাসরি উপস্থিত হয়ে চূড়ান্ত ভর্তি সম্পন্ন করতে হবে, টাকা পয়সা সমন্বয় করতে হবে এবং ভর্তির জন্য যে প্রয়োজনীয় কাগজপত্র এই সকল কিছু তোমাকে কিন্তু সেদিন দিতে হবে। প্রয়োজনীয় কী কী কাগজপত্র লাগে এটা কিন্তু আমার ভিডিও অলরেডি করাই আছে, সেখান থেকে দেখে নিও। যদি কেউ সেই কাগজপত্র দিতে অপারগ হয় এবং যে টাকা সমন্বয় না করো তাহলে কিন্তু তোমার আর পরবর্তীতে ভর্তির সুযোগ থাকবে না। চতুর্থ ওয়েটিং লিস্টে যে চূড়ান্ত ভর্তি, এরপরে যদি তোমার ফাঁকা আসন থাকে তখন তারা মেইনলি দুইটা কাজ করবে। একটা কাজ, যে আসনগুলো ফাঁকা আছে তাদের আসলে মাইগ্রেশন দিবে। দুই নম্বর কাজটা হচ্ছে যত সংখ্যক আসন ফাঁকা থাকবে সেই ফাঁকা আসনে তিন গুণ শিক্ষার্থীর ওয়েটিং লিস্ট তারা নতুন করে প্রকাশ করবে। এই যে তিন গুণ ওয়েটিং লিস্ট প্রকাশ করবে, এর ভিতর যাদের নাম থাকবে ওদের যে কাজ সেটা হচ্ছে আগামী বাইশে জুলাই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সরাসরি উপস্থিত হয়ে সেখানে তোমাকে ভর্তির আগ্রহ প্রকাশ করতে হবে। সেখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বুথ উপস্থিত থাকবে। চূড়ান্ত ভর্তির জন্য প্রয়োজনীয় যে কাগজপত্র সেদিনে কিন্তু তোমাকে সাবমিট করতে হবে। এখন ভর্তি ক্লোজ হওয়ার পরে তারপর যে কাজটা থাকে সেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয় ক্লাস কবে থেকে শুরু হবে, এইটা নিয়ে কৃষিগুচ্ছ কর্তৃপক্ষ কোনো কিছুই বলে নাই। তুমি সর্বশেষ যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছো সেই বিশ্ববিদ্যালয়ের নিজ নিজ ওয়েবসাইটে কবে থেকে ক্লাস শুরু হবে, ওরিয়েন্টেশন কবে, এই সকল বিষয় ঘোষণা করে দিবে। যারা কৃষিগুচ্ছের ওয়েটিং লিস্টে ছিল এবং ঈদের আগেই তোমাদের আরেকটা ঈদ হতে যাচ্ছে, এই ভিডিওতে যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আবার দরকার হলে শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখো, তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দিও, আমি তোমাদের অ্যান্সার দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। এই বলে আজকের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।